সিলিং জুড়ে দেখো বিভিন্ন ধরনের পুটুলি দেখতে পাচ্ছ, হাতে টানা রিক্সা রয়েছে, একটা চায়ের দোকান রয়েছে, তোমার ফেরিওয়ালা তেলের দোকান রয়েছে।
আমরা বাবাদেরকে আমরা সম্মান জ্ঞাপনের জন্য আমাদের এবছরের থিম অন্তরালে। অন্তরালে মানে পেছন থেকে যিনি পরিবারকে আগলে রাখেন, তাই আমাদের পক্ষ থেকে সম্মান বা ট্রিবিউট জানানোর চেষ্টা করেছি, যার অঙ্গাঙ্গিকভাবে যিনি জড়িত থাকেন আমাদের সব কিছুর মধ্যে, অর্থাৎ পরিবারের যিনি বটগাছ বলা হয়।
সবাইকে আরও একটা পুজো প্রিপারেশন ব্লগে স্বাগত। তো এই মুহূর্তে আমি যেখানে রয়েছি সেই প্যান্ডেলে ফুটিয়ে তোলা হয়েছে এবছর আমাদের সবার অন্তরালে থাকা বাবা। বাবা কথাটা কতটা ছোট বলো, কিন্তু এই বাবা কথার মধ্যে কত দুঃখ, কত বেদনা, কত কিছু না লুকিয়ে থাকে। সাধারণত আমরা বাবা বলতে যেটাকে বুঝি সেটা হলো না চোখের জল না ফেলে কান্না করাটাই হলো বাবা, বাজারের সমস্ত খেলনা নিজের করাটাই হলো বাবা, আমার সমস্ত স্বপ্ন পূরণ করাটাই হলো বাবা। তো বাবা আমাদের কতটা মানে বাবার হাত যদি আমাদের মাথার উপর থাকে তাহলে পৃথিবীর সমস্ত সাফল্য যেন মানে আমাদের কাছে কিছুই মনে হয় না। আর বাবা যখন থাকে না সমস্ত সাফল্যই আমাদের কাছে মানে খালি খালি মনে হয়। তো আজকের আমি যেই জায়গাটা চলে এসেছি সেটা হলো নাগেরবাজার বিবেক সংঘের প্যান্ডেল, যারা এবছর তাদের ভাবনায় ফুটিয়ে তুলেছে বাবাকে, অর্থাৎ বাবার সমস্ত কথা এই প্যান্ডেলে আসলে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখাই নাগেরবাজারে বিবেক সংঘের প্যান্ডেল এবছর কিভাবে প্রস্তুতি পর্ব এগিয়েছে। তো তোমাদেরকে বলে দিই যে এই নাগেরবাজার বিবেক সংঘের প্যান্ডেলে তোমরা কিভাবে আসবে। তোমাদেরকে এই প্যান্ডেলে আসতে গেলে তোমাদেরকে কিন্তু নামতে হবে নাগেরবাজার, যা নাগেরবাজার যে ক্রসিং সেখানে নামতে হবে। সেখান থেকে যেই রোডটা শ্যামনগর যশোর রোড ভাঙড়ের দিকে এগিয়ে মানে যাচ্ছে সেই রোড ধরে মানে মোটামুটি 1 মিনিট মতন এগিয়ে আসলে বাঁহাতে কিন্তু একটা মানে গলি মানে বাঁহাতে কিন্তু একটা রাস্তা পড়বে, যেখানে রয়েছে তোমার সাঁতরাগাছি বাগুইআটি স্ট্যান্ড, ঠিক আছে। সেই স্ট্যান্ড থেকে তোমরা যদি মিনিট চারেক মতন যদি এগিয়ে আসো তাহলেই কিন্তু বাঁহাতে এই বিবেক সংঘের পুজোটা তোমরা পাবে। মানে যে কাউকে নাগেরবাজার মোড় থেকে নেমে তোমরা যে কাউকে যদি জিজ্ঞাসা করো যে তোমার বাগুইআটি সাঁতরাগাছি অটো স্ট্যান্ডটা কোথায়, ওই অটো স্ট্যান্ডের সামনে আসলেই ওই অটো স্ট্যান্ডটা যেদিক থেকে যাচ্ছে মানে অটোটা যেদিক থেকে যাচ্ছে সেই সোজা এগিয়ে আসলেই কিন্তু তোমরা এই প্যান্ডেলটার গেট তোমরা দেখতে পাবে। তো দেখো এই সামনে নাগেরবাজার মোড়, এই নাগেরবাজার মোড় থেকে শ্যামনগরের দিকে একটু এগিয়ে আসলেই এই দেখো ডান দিকে কিন্তু দেখো বন্ধন ব্যাংক, এই যে দেখো ব্রিজের তলায় দেখো বন্ধন ব্যাংক, ঠিক তার অপোজিটে দেখো একটা গলি রয়েছে, এই যে এইখানে দেখো এই যে বাগুইআটি সাঁতরাগাছির অটো স্ট্যান্ড কিন্তু এটা। এইখান থেকে মিনিট পাঁচেক মতন গেলেই কিন্তু তোমরা প্যান্ডেলটা পাবে। তো তোমাদের যেমনটা বললাম যে নাগেরবাজার থেকে শ্যামনগরের দিকে একটু এগিয়ে এসে যে বাঁদিকে যে বাগুইআটি সাঁতরাগাছি অটো স্ট্যান্ড, সেই দিক থেকে সোজা একটু মানে মিনিট পাঁচেক মতন যদি এগিয়ে আসো, দেখো এই যে ডান দিকে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানে পুজো হচ্ছে। দেখো আমি অপোজিটে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো ভিআই একটা মানে ফোনের দোকান আছে, আর এখানে দেখো স্যাম স্টিল দেখতে পাচ্ছ, ঠিক এই যে অপোজিটেই কিন্তু এই গলিটা কিন্তু পড়বে, এই যে এই গলিটা কিন্তু পড়বে, এই যে সামনেই হচ্ছে কিন্তু পুজোটা।
তো এই হলো দেখো বিবেক সংঘের যে মাঠটা, এই হলো দেখো এই যে লাহা কলোনি বিবেক সংঘ, এই যে মাঠের মধ্যে দেখো প্যান্ডেলটা হচ্ছে। আর এইখানে দেখো এই যে লেখা আছে দেখো প্লাটিনাম জুবলি বিবেক সংঘ, ঐতিহ্যের শহরে উদ্দীপনার উৎসব। এই যে বিবেক সংঘ দেখতে পাচ্ছ, এখানে একটা ব্যানার রয়েছে এখানে। তো দেখো প্যান্ডেলের একদম যে মাথায় এই যেখানে ব্যানার রয়েছে দেখো, এই বছর এনাদের ভাবনা হলো অন্তরালে, অর্থাৎ আমাদের বাবা যে আমাদের সবার অন্তরালে থাকে সেটাই এখানে কিন্তু বোঝাতে চেয়েছে। এই হলো যে প্যান্ডেলের। চলো আস্তে আস্তে ভিতর দিকে যাই। ভিতরের যে অংশটা ঠিক এইরকম টাইপের দেখো, সিলিং জুড়ে, পুরো সিলিং জুড়ে দেখো বিভিন্ন ধরনের পুটুলি দেখতে পাচ্ছ, যে কাপড়ের পুটুলিগুলো হয় সেই পুটুলিগুলো কিন্তু রয়েছে। আর এই দু সাইডের দেয়াল জুড়ে দেখো, এই যে এইদিকের দেয়াল জুড়ে, এই পাশের দেয়ালটা জুড়ে, আর এই যে এদিকের দেয়াল জুড়ে দেখো বাবাদের জীবনের যে বিভিন্ন কর্মজীবনগুলো হয় না, সেই সমস্ত জিনিসগুলো দেখো পুরো দেয়াল জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। দেখো প্রথমেই যেটা রয়েছে, মানে বুঝতে পারছো কিনা জানা, পুরো সন্ধ্যাবেলা তো, এ দেখো দেখতে পাচ্ছ চায়ের দোকান, দেখতে পাচ্ছ একটা চায়ের দোকান। তারপরে যেটা রয়েছে সেটা দেখো তোমার যে বেলুন বেচে না ফেরিওয়ালা, সেটা রয়েছে। তারপরে যেটা রয়েছে এই যে জল বাবা, তারপরে যে দেখো ঠেলা গাড়ি, এই যে তারপরে দেখো রয়েছে তোমার কামারদা যে, ও সরি সাইকেলের দোকান। তারপরেটা রয়েছে দেখো এই যে লাঙল বা মানে কামারের দোকান। তারপরে যেটা রয়েছে সেটা হলো দেখো একটা মুদিখানা দোকান, দেখতে পাচ্ছ এই যে এদিকে একটা মুদিখানা দোকান, ঠিক এইখানে একটা রয়েছে দেখো এই যে হাতে ঠেলা রিক্সা, দেখতে পাচ্ছ হাতে টানা রিক্সা রয়েছে। তারপরে দেখো ঝাড়ুদার রয়েছে, এবং তারপরে দেখো মুচি। এই দিকটাতেও কিন্তু সেমই জিনিস রয়েছে, এই যে একটা চায়ের দোকান রয়েছে, এর তারপরে রয়েছে দেখো একটা ঠেল মানে তোমার ফেরিওয়ালা, তারপরে দেখো এই যে জল বয়, তারপরে রয়েছে দেখো তোমার ঠেলা গাড়ি রয়েছে, তারপরে দেখো এই যে সাইকেলের দোকান রয়েছে, তার পাশে দেখো রয়েছে হচ্ছে তোমার একটা কামার, তারপরে রয়েছে দেখো মুদিখানা দোকান। আর ঠিক এই দিকটা রয়েছে দেখো এই যে সোজাসুজি দেখো একটা মানে জুতোর দোকান, আর এদিকটা হচ্ছে তোমার এটা হচ্ছে একটা মানে তোমার ঝাড়ুদার রয়েছে। এইগুলো বাবার সমস্ত কর্মজীবন এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভা।
তো আপনার নামটা কি আছে?
আমার নাম সোহম দাশগুপ্ত,
তো এই মুহূর্তে পেয়ে গেছি আমি বিবেক সংঘের মানে আপনি সম্পাদককে পেয়ে গেছি আমি এই পুজোর।
সম্পাদক, পুজো কমিটি।
তো আমরা প্রত্যেকেই জানি যে বাবা আমাদের মাথার উপর হাত থাকলে আমরা সমস্ত সাফল্য অর্জন করতে পারি। তো এই প্যান্ডেল জুড়ে এবছর দেখছি বাবাকে নিয়ে সমস্ত কিছু তৈরি করা হয়েছে। তো এবছরের ভাবনাটা যদি সম্পর্কে একটু আলোকপাত করেন।
দেখুন, সবার আগে বলতে গেলে এবছর আমাদের ৭৫তম বর্ষ। এই ৭৫তম বর্ষে আমরা এমন একজনকে আমাদের পক্ষ থেকে সম্মান বা ট্রিবিউট জানানোর চেষ্টা করেছি, যার অঙ্গাঙ্গিকভাবে যিনি জড়িত থাকেন আমাদের সব কিছুর মধ্যে, অর্থাৎ পরিবারের যিনি বটগাছ বলা হয় বাবা।
কারণ একটা বাবা যেমনভাবে পেছনে থেকে সংসারের হাল ধরেন, তিনি পেছনে থেকে যে ছায়া হিসাবে যেরকম কাজ করে যান সেটা কেউ তুলে সহজে জানা যায় না বা দেখা যায় না, কিন্তু তার ত্যাগ, তার পরিবারের প্রতি কর্তব্যবোধ, তার নিষ্ঠাপরায়ণ, যেরমভাবে তিনি পরিবারকে সামলে চলেন, তার কাজ, তার অফিস হোক বা ব্যবসা হোক বা যে কোনো বাবা যেরমভাবে যে যে জায়গায় জড়িত, যে কর্মসংস্থানে জড়িত, সেরমভাবে তিনি যেরমভাবে পরিবারকে লালন পালন করেন একটা গাছের মতো, তিনি বটবৃক্ষের ছায়া হিসাবে আমাদের মধ্যে থাকেন। সেই হিসাবে আমরা বাবাদেরকে আমরা সম্মান জ্ঞাপনের জন্য আমাদের এবছরের থিম অন্তরালে। অন্তরালে মানে পেছন থেকে যিনি পরিবারকে আগলে রাখেন, তাই অন্তরালে আমরা এবছরে ভাবনা করেছি। সমস্ত ভাবনাটা রূপায়ণে আছে আমাদের শিল্পী অজিত পাল এবং আমাদের প্রতিমা রূপদান করছেন শ্রী দীপঙ্কর পাল এবং লাইট বা আবহতে আছে হলো পুরঞ্জয় ব্যানার্জি। আমরা সমস্ত দর্শককে লাহা কলোনি বিবেক সংঘের পক্ষ থেকে আবেদন রাখবো, আপনারা আমাদের এই প্যান্ডেলে আসলে বা এই মণ্ডপে আসলে আপনারা দেখতে পাবেন আপনাদের নিজস্ব জীবনের যেরম প্রতিকূলতার মধ্য দিয়ে বা সংসারের চাপে বাবারা যেরমভাবে সংসারকে আগলে লালন পালন করেন বা বাবারা যেরমভাবে সংসারের হালটা ধরেন, আপনারা সেই নিজস্ব প্রতিচ্ছবিটা আমাদের এই মণ্ডপের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। কারণ একজনের বাবা পুজোর সময় বাবারা নিজেরা কম জামা কেনে ছেলে মেয়েদের মুখে হাসি ফোটানোর জন্য তাদের হাতে জামা প্যান্টের ঝুলি ভরিয়ে দেন। তাই সেই সমস্ত বাবাদের সশ্রদ্ধ প্রণাম এবং তাদের ত্যাগকে আমরা কুর্নিশ জানিয়ে আমাদের এবছরের থিম, এবছরের ভাবনা অন্তরালে। তাই সকলকে স্বাগত আমন্ত্রণ জানিয়ে আমাদের এই মণ্ডপে।
তো এই মানে লাহা কলোনি এই বিবেক সংঘে আসবে কিভাবে একটু যদি আমার দর্শকদের বলে দেন।
অবশ্যই এটা দেখুন একদম সোজা বিষয় আসাটা, কারণ যারা দমদম থেকে আসবেন বা দমদম দিক থেকে আসবেন, চিড়িয়ামোড় থেকে ওই দিক থেকে যারা আসবেন, তারা দমদম স্টেশন নেমে ওখান থেকে অটো করে নাগেরবাজার, এবং নাগেরবাজার থেকে আমাদের দিক নির্দেশিকা দেওয়া থাকবে বা কাউকে জিজ্ঞেস করলেই বিবেক সংঘ আপনাদের দেখিয়ে দেবে। আর আপনারা যারা বাগুইআটির দিক থেকে আসবেন, ওদিক থেকে আসলে আপনারা বাগুইআটির অটো থেকে সাতগাছি লাহা কলোনি বললেই আপনাদের নামিয়ে দেবে এবং সেখান থেকে আপনারা আমাদের প্যান্ডেলে বা মণ্ডপে সহজেই আসতে পারবেন। আর যারা আপনারা শ্যামবাজারের দিক থেকে আসবেন, আপনারা সাতগাছি মোড়ে নামবেন, বাসে করে বা যে যানবাহনে করে আসবেন সেটা করেই আসবেন, এসে আমাদের মণ্ডপে আসলেই আপনারা আমাদের এই বিবেক সংঘ মণ্ডপকে পেয়ে যাবেন। এবং আমরা চতুর্দিকে দিক নির্দেশিকা জানিয়ে দেবো যাতে দর্শকদের আসতে সুবিধা হয়। এবং এই বাবাকে এবং বাবার যে থিম, যে অন্তরালে, সেই থিমকে আপনারা প্রতিস্থাপন করতে পারেন আপনাদের মনের অন্তরে, তাই এই থিমের নাম অন্তরালে।
তো কবে থেকে মানে এই মানে যে পুজোর মণ্ডপ সবার সকল দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে?
দেখুন, আমরা চেষ্টায় আছি যে দ্বিতীয়া থেকে বা তৃতীয়া থেকে আমরা পূজা মণ্ডপ সকলের জন্য ওপেন করে দেবো এবং আপনারা তখন থেকে এসে দেখতে পাবেন।
অনেক অনেক ধন্যবাদ এই আপনাকে।
ধন্যবাদ আপনাদের চ্যানেলকেও, আপনাদের চ্যানেলের পুজো ভালো করুক, আপনাদের চ্যানেলের যারা দর্শক আছে তাদের পুজো খুব ভালো কাটুক।
যে পুরো প্যান্ডেলের একদম যে মেন যেখানে ভেতরের অংশটা সেইখানে কিন্তু রয়েছে। আর এইখানে মানে চারিদিক জুড়ে কিন্তু বিভিন্ন ধরনের সাফল্য আমাদের দেওয়া আছে। ডাক্তার, উকিল, সৈনিক, পুলিশ, ইঞ্জিনিয়ার, ফুটবলার, ক্রিকেটার সমস্ত কিছু মানে রয়েছে এখানে তার সাফল্য। অর্থাৎ এই সমস্ত কিছু সাফল্য আমরা তখনই অর্জন করতে পারি যখন আমাদের হাতে আমাদের বাবার হাত থেকে থাকে, তখনই আমরা জীবনের সমস্ত কিছু সাফল্য আমরা কিন্তু অর্জন করতে পারি। সেই জিনিসটাই কিন্তু পুরো প্যান্ডেলটা জুড়ে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর দেখো করেছে। ভেতরের যে অংশটা দেখো, বিভিন্ন ধরনের ছবি দেখো এখানে সব কিন্তু রয়েছে। তো ভিতরে দেখো এরকম বিভিন্ন রকমের চিত্র অঙ্কন করা আছে, ডাক্তার, নার্স, তারপরে মানে সৈনিক, তারপরে ইঞ্জিনিয়ার। এদিকটাতে দেখো রয়েছে পুলিশ থেকে ফুটবল খেলোয়াড়, লেখা আছে দেখো সাফল্য। অর্থাৎ বাবার মাধ্যমে আমরা এই সমস্ত জিনিসগুলো যে সাফল্য অর্জন করি, যা স্বপ্ন দেখি সেই সাফল্য অর্জন করি, সেটাই কিন্তু তুলে ধরা হয়েছে। আর এদিকটা দেখো কাগজ লাগানো হচ্ছে, এদিকটার বোধ ওরকম কিছু লাগানো হবে। আর এই দিকটাতেও কিন্তু দেখা রয়েছে যে ক্রিকেটার থেকে শুরু করে একজন পুলিশ থেকে শুরু করে একজন উকিল, ডাক্তার, যা কিছুই কিন্তু আমরা সাফল্য অর্জন করি, সব কিছু যদি বাবাদের হাত আমাদের মাথার ওপর থাকে তাহলে কিন্তু আমরা সেটা অর্জন করতে পারি। আর ঠিক উপরটা দেখো এইরকম টাইপের দেখো, দেখতে পাচ্ছ জানলার টাইপের যে ডিজাইন না, এগুলো কিন্তু পুরো বিচুলি দিয়ে, মানে পুরো বিচুলি দিয়ে কিন্তু উপরের এই যে ডিজাইনটা কিন্তু করা হয়েছে, এগুলো সব বিচুলি দিয়ে কিন্তু পুরো কাজটা করা হচ্ছে। আর এইখানে দেখো ঝুড়ির মধ্যে সব দেখো লাইট লাগাচ্ছে, দেখছো যে ঝুড়ির মধ্যে এগুলো সব বিচুলির কাজ। আর এইখানেও কিছু একটা হয়তো হবে চিত্র বা এরকম কিছু, এই যে দেখো সব কাগজ দিয়ে এরকম টাইপের ডিজাইন করে কিন্তু সব লাগাচ্ছে। আর ঠিক এই জায়গাটায় কিন্তু ওনাদের যে ঠাকুরটা থাকবে, এখানটা কিন্তু পার্মানেন্ট বেদি রয়েছে, দেখতে পাচ্ছ, মানে দুর্গা ঠাকুরের পার্মানেন্ট বেদ রয়েছে, তার উপর কিন্তু এখানে ঠাকুরটা থাকবে। এই যে
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম বিবেক সংঘের প্যান্ডেলে কিভাবে বাবার সমস্ত জীবনীকে ফুটিয়ে তোলা হয়েছে। আমাদের সবার অন্তরালে থাকে কিন্তু এই বাবা, সেই পুরো জীবনীটা অর্থাৎ বাবার জীবনীটাই কিন্তু এই প্যান্ডেল জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে। তোমরা আসো, খুবই ভালো লাগবে কিন্তু এই প্যান্ডেলটা। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করবো। চলে আসবো আমি আরও একটা পুজো প্রস্তুতি পর্ব নিয়ে। ততক্ষণের জন্য টাটা।